কিয়ামতের 160 বছর পূর্বে ওই পশ্চিম দিক থেকে যখন সূর্য উঠবে, ওই সূর্য উঠার আগ পর্যন্ত উম্মতে মুহাম্মাদি যদি গুনাহ করতে করতে যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, আর আল্লাহর কাছে যদি নামাজ পড়ে, রোজা রেখে আল্লাহর কাছে যদি তাওবা করে, উম্মতে মুহাম্মাদির তাওবাকে আল্লাহ তাআলা দয়াল নবীর উসিলায় কবুল করে নেবেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই জন্য তাওবা এটা আমাদের জন্য নিয়ামত না কিয়ামত? আমরা তাওবা করতে চাই কি চাই না? না জানি আজকে মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ আমাদের কাছ থেকে কি প্রতিশোধ নেয়। নাউজুবিল্লাহ বলে নাউজুবিল্লাহ। নবীজির ভয়ে মক্কার কাফেরেরা থরথর করে কাঁপা শুরু করলো, তাদের ভিতরে ভয়, হায় হায়, এক সময় তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমরাই মক্কা থেকে বিদায় করেছি, আমাদের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি গিয়েছেন মদিনাল মুনাওয়ারাতে, আর আজকে তিনি মদিনাল মুনাওয়ারা থেকে সুপ্রিম পাওয়ার নিয়ে মক্কাল মুকাররমাতে এসেছেন, সাথে 10,000 সাহাবী। সুতরাং নবীজি আজকে আমাদের কাছ থেকে প্রতিশোধ নেবেন। নাউজুবিল্লাহ বলে নাউজুবিল্লাহ। আমি লম্বা চূড়া কোনো কথা বলতে চাই না। আমাকে মাহফিল কমিটি থেকে একটি নির্ধারিত বিষয় দেওয়া হয়েছে, যে টপিক নিয়ে আমাকে কথা বলার জন্য বলা হয়েছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে তাওবার গুরুত্ব এবং আমরা কিভাবে তাওবা করব, কিভাবে তাওবা করলে আল্লাহ তাআলা আমাদের জিন্দিগির সব গুনাহ ক্ষমা করে দিবে, এরা জানার দরকার আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নাই? এজন্যেই মূলত আমি কোরআনুল কারীমের 28তম পারা 20 নম্বর পৃষ্ঠা সূরা তাহরিমের 8 নম্বর আয়াতের প্রথমের কিছু অংশ তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে নির্ভরযোগ্য মুহাদ্দিস ও মুফাসসিরগণের দৃষ্টিকোণ থেকে তাওবা সম্পর্কে আমি অল্প সময়ে কিছু কথা বলবো। বলেন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, তাওবা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ তাওবা এই শব্দটি হচ্ছে আরবি শব্দ। কি শব্দ? আরবি। এর বাংলা আভিধানিক অর্থ হচ্ছে মাপ চাওয়া, ক্ষমা চাওয়া, আল্লাহর দিকে ফিরে আসা, কাম টু your Lord, আল্লাহর দিকে ফিরে আসা। বলেন সুবহানাল্লাহ। আর এই তাওবা সম্পর্কে কোরআন কারিমে একটি সূরা আছে, এই সূরা কি আপনারা জানেন? সূরাটির নাম হচ্ছে সূরাতুত তাওবা। এটি কোরআনুল কারীমের 9 নম্বর সূরা। এই সূরা তাওবা আল্লাহ তাআলা তাওবা সম্পর্কে নাজিল করেছেন এবং নবীজির তিনজন বিশিষ্ট সাহাবী যাদের কথা হাদিসে উল্লেখ করা হয়েছে, নবীজির তিনজন সাহাবীর কথা উল্লেখ করতে গিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সেই সূরা তাওবা নাজিল করেছেন। তাদের মধ্যে একজন সাহাবী ছিলেন কাব বিন মালিক, আরেকজন সাহাবী ছিলেন হেলাল বিন উমাইয়া, আরেকজন সাহাবী ছিলেন মুররা ইবনু সাহিহা। এই তিনজন সাহাবীর উল্লেখযোগ্য তিনটি ঘটনাকে উল্লেখ করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর পূর্বে এই সূরা তাওবা নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা তাহরিমের 8 নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তাওবায়ে নাসুহা করো। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ লিখেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আই তুবু ইলাল্লাহি তাওবাতান মাকবুলাতান লা তুরাদ্দু। চিল্লায় বলেন আল্লাহু আকবার। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন তোমরা তাওবায়ে নাসুহা করো। তাওবায়ে নাসুহা এটি এমন একটি তাওবা, এটা কি নাসুহা বেগমের তাওবা নাকি? কথা বলে না। আমাদের দেশে অনেকে ওয়াজ করে কয় আল্লাহ তাআলা বলছেন নাসুহা বেগমের তাওবা করার জন্য, কয় তাওবাতান নাসুহা, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা নয়, হাদিসে এসেছে তাওবায়ে নাসুহা এটি এমন একটি তাওবা যেই তাওবা আল্লাহ তাআলা ফিরত দেয় না, বান্দার জিন্দেগীর সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। আর এই তাওবা এটি আমাদের জন্য একটি বিশেষ নিয়ামত। আমরা গুনাহ যদি করে ফেলি, শয়তানের ধোঁকায় পড়ে, নফসে আম্মারার ধোঁকায় পড়ে, গুনাহ যদি করে ফেলি, নামাজ যদি ছেড়ে দেই, রোজা যদি না রাখি, আল্লাহ তাআলা আমাদের জন্য একটা ব্যবস্থা করে রেখেছেন যে তোমরা আমার কাছে তাওবা করো, তাওবা করতে দেরি হবে, তোদের জিন্দেগীর সব গুনাহ ক্ষমা করতে দেরি করবো না। জোরে কোন সুবহান। এর জন্য তাওবার গুরুত্ব আছে না নাই? জালালউদ্দিন as-সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেন, কিয়ামতের 160 বছর পূর্বে, কথাটি ভালো করে বুঝেন, কিয়ামতের 160 বছর পূর্বে পশ্চিম দিক থেকে যখন সূর্য উঠবে, কোন দিক থেকে? কথা বলেন, কোন দিক থেকে? পশ্চিম দিক থেকে। জালালউদ্দিন সুয়ুতি লিখেন, কিয়ামতের 160 বছর পূর্বে ওই পশ্চিম দিক থেকে যখন সূর্য উঠবে, ওই সূর্য উঠার আগ পর্যন্ত উম্মতে মুহাম্মাদি যদি গুনাহ করতে করতে যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, আর আল্লাহর কাছে যদি নামাজ পড়ে, রোজা রেখে আল্লাহর কাছে যদি তাওবা করে, উম্মতে মুহাম্মাদির তাওবাকে আল্লাহ তাআলা দয়াল নবীর উসিলায় কবুল করে নেবেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই জন্য তাওবা এটা আমাদের জন্য নিয়ামত না কিয়ামত? আমরা তাওবা করতে চাই কি চাই না? কারা কারা চান থেকে হাত তুলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আমিন বলেন, আমিন। আল্লাহ তুমি আমাদেরকে তাওবা করার তৌফিক দান করো, বলেন আমিন। বলেন আমরা তাওবা করব কার কাছে? আর যদি বলেন আমাদের গুনার খবর একজন জানেন তিনি কে? আমাদের গুনার সবকিছু একজন দেখেন তিনি কে? পৃথিবীর কেউ না দেখলেও আমরা কোথায় গুনাহ করছি, কোন জায়গায় গুনাহ করছি, এই সব কিছু একজন দেখার ক্ষমতা রাখেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? এজন্য মনে রাখবেন, পৃথিবী না জানুক আমি তো জানি কি পাপ করেছি হায়, ঠিক কি না? পৃথিবী না জানুক আমি তো জানি কি পাপ করেছি হয়, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়। বলেন আমিন। সম্মানিত সুধী, এই জন্যে আমরা যেখানে গুনাহ করি কেউ না জানলেও জানেন কে, আমাদের গুনার কথা কেউ না দেখলে দেখেন কে। সেজন্য আমরা গুনাহ করলে চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আর সেই সুযোগ হচ্ছে আল্লাহ বলছেন তোমরা যদি গুনাহ করো আমার কাছে তাওবা করো। সুনান তিরমিজির হাদিস, নবীজি বলছেন আমার উম্মতের মধ্যে কোন উম্মত যদি গুনাহ করতে করতে আকাশের ফেনা পর্যন্ত, মেঘমালা পর্যন্ত গুনাহ করে ফেলে, আর আমার উম্মত যদি তখন তার ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে দুই হাত তুলে তার গুনার কথা স্মরণ করে তাওবা করি, আল্লাহ তাআলা তার জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে তাকে বেহেশতি মাসুম বানিয়ে দেন। বলেন সুবহান। প্রিয় ভাইরা, ইমাম আজম আবু হানিফার কাছে এক লোক আসছে। আমরা তো এত বড় গুনাহ করি নাই। দেখেন ইমাম আজম আবু হানিফা নু'মান বিন সাবিত, ইমাম আজম আবু হানিফার কাছে এক লোক এসে বলে, হুজুর আমি আমার মার সাথে জিনা করছি। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। ইমাম আজম বলেন নাউজুবিল্লাহ বলো কি? বলে হ্যাঁ। বলে হুজুর শুধু আমি মার সাথে জিনা করি নাই, তারপরে আমি আমার মাকে হত্যা করছি। নাউজুবিল্লাহ বলেন। হুজুর তারপর আমি আমার মাকে হত্যা করার পর আমার মার মাথার যে ঠুলি আছে ওইটা খুলে ওখানে মদ রেখে আমি মদ পান করছি। হুজুর আপনি বলেন আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? ইমাম আজম আবু হানিফা বললেন, তোমার মতো পাপী আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, তাওবার মতো যদি তাওবা করতে পারো, তোমার মতো পাপীকে আরশের মালিক আল্লাহ মুহূর্তে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, আমরা তো গুনাহ করি, কিন্তু ওই পরিমাণ কি গুনাহ করছি নাকি না? সুতরাং আমরা ক্ষমা পাওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন কি করবেন না? প্রিয় ভাইরা, সিরাত ইবনে হিশাম এসেছে, মুহাম্মদ ইবনে হিশাম তার উস্তাদ থেকে তিনি এই কথাগুলি উল্লেখ করেছেন। আপনারা জানেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাল মুকাররমাতে আসলেন দশম হিজরিতে, নবীজির সঙ্গে ছিল 10,000 যোদ্ধা সাহাবী। কয় হাজার? কথা বলে না, কয় হাজার? প্রিয় ভাইরা, আমার রাসূল মদিনাল মুনাওয়ারা থেকে 10,000 যোদ্ধা সাহাবী নিয়ে মক্কাল মুকাররমাতে আসলেন। আসার পরে নবীজির ভয়ে সেদিন মক্কার লোকেরা থরথর করে কাঁপা শুরু করলো। তারা বলল যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমরা মক্কায় থাকতে দেই নাই, আমাদের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মক্কা থেকে বিদায় হয়ে তিনি মদিনাল মুনাওয়ারায় গিয়েছেন। ওই সময় ওনার ক্ষমতা ছিল না, ওনার সাথে লোকজন ছিল না। আজকে ওনার সাথে ক্ষমতা আছে, না জানি আজকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদের কাছ থেকে কি প্রতিশোধ নেয়। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ।
নবীজির ভয়ে মক্কার কাফেরেরা থরথর করে কাঁপা শুরু করলো। তাদের ভিতরে ভয়, হায় হায়, এক সময় তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমরাই মক্কা থেকে বিদায় করেছি, আমাদের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি গিয়েছেন মদিনাল মুনাওয়ারাতে, আর আজকে তিনি মদিনাল মুনাওয়ারা থেকে সুপ্রিম পাওয়ার নিয়ে মক্কাল মুকাররমাতে এসেছেন, সাথে 10,000 সাহাবী। সুতরাং নবীজি আজকে আমাদের কাছ থেকে প্রতিশোধ নেবেন। নাউজুবিল্লাহ বলে নাউজুবিল্লাহ। তাদের ধারণা ছিল নবীজি প্রতিশোধ নিবে, আর আমার নবীর আদর্শ ছিল নবীজি ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ। এজন্য আমাদের আদর্শ কি হবে? মানুষকে আমরা ক্ষমা করব। কি করব? কেউ যদি অপরাধ করে বিনা অপরাধে আমরা তাকে কি করব? ক্ষমা করব। কিন্তু তা আমরা করছি না। আমাদের আদর্শ হচ্ছে কেউ যদি আমার মসলকের বিপরীত হয়, আমার আকীদা যদি সে গ্রহণ না করে, আমার দলের বিপরীত যদি আরেকজন হয়, আমি তাকে আক্রমণ করি, আমি তাকে মিথ্যা মামলা দেই, আমি তাকে গালিগালাজ করি, আমি তার মাথায় আঘাত করি। এটি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ নয়। মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ হচ্ছে কেউ তোমাকে আঘাত করেছে, তুমি তাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আরবের সমস্ত কাফেরেরা তাদের ভিতরে ভয় চলে আসলো যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আজকে নিশ্চয় তিনি আমাদের কাছ থেকে প্রতিশোধ নেবে। নবীজির ভয়ে তারা থরথর করে কাঁপা শুরু করলো। কিন্তু আমার নবী সিরাত ইবনে হিশামের ভিতরে এসেছে, আমার নবী মক্কাল মুকাররমার সামনে হাতিমে কাবার সামনে দাঁড়িয়ে নবীজি একটি ভাষণ দিলেন। নবীজি বলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা। সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ। আমার রাসূল মক্কাল মুকাররমার সামনে দাঁড়িয়ে মক্কার কাফেরদেরকে লক্ষ্য করে একটা ভাষণ দিলেন আর বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা। রে মক্কাবাসী, তোমাদের প্রতি আমার কোনো আজকে কষ্ট নাই, তোমরা না বুঝে আমাকে অনেক কষ্ট দিয়েছো, আজকে আমার কাছে পাওয়ার আছে, আমার সাথে 10,000 যোদ্ধা সাহাবী আছে, আমি যদি চাই তোমাদের কাছ থেকে প্রতিশোধ নিতে পারি, কিন্তু না না, আমি আজকে তোমাদের কাছ থেকে প্রতিশোধ নিব না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা। আজকে আমার ক্ষমতা থাকা সত্ত্বেও আমি তোমাদেরকে বিনা শর্তে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির এই ঘোষণা শুনে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা, নবীজির এই ঘোষণা শুনে ইয়ামেন থেকে 700 লোকের এক কাফেলা তারা এসেছিল কাবা তাওয়াফের উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? কাবা তাওয়াফের উদ্দেশ্যে। নবীজির এক ভাষণ শুনে ওই ইয়ামন থেকে আসা 700 লোক আল্লাহর হাবিবের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের একটি সূরা নাজিল করলেন। এই সূরাটি আপনাদের অনেকের মুখস্থ আছে, সবাই বলেন। আল্লাহ তাআলা নাজিল করলেন, বলেন যারা পারেন আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ তাআলা বললেন, হাবিব আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, যখন আমার পক্ষ থেকে সাহায্য আসবে তখন আপনি দেখবেন দলে দলে লোক আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হচ্ছে। নবীজির ভাষণ শুনে মক্কার মানুষের আনন্দ হয়ে গেল, কিন্তু কিতাব প্রমাণ করে সিরাত ইবনে হিশামের ভিতরে এসেছে, মক্কার মধ্যে একটা বড় লোক ছিল, তার নাম ছিল ওয়াহশী। ওই ওয়াহশী সে কাপড় চোপড় গুছাইয়া মক্কা থেকে পালিয়ে যাচ্ছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া ওয়াহশী আইনা তুরিদ, হে ওয়াহশী তুমি কোথায় যাচ্ছ? ওয়াহশী ডেকে বললেন, আমি আজকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ভয়ে মক্কা থেকে পালিয়ে যাচ্ছি। বলে কেন? বলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি আজকে মক্কাতে এসেছেন সুপ্রিম পাওয়ার নিয়ে, তিনি আমাদের উপর আক্রমণ করবেন। মক্কার লোকেরা বলল, ওয়াহশী তুমি কি জানো না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মক্কাতে আসার পরেই তিনি ভাষণ দিয়েছেন, তিনি বলেছেন লা তাসরিব আলাইকুমুল ইয়াউম, মক্কার সমস্ত মানুষদেরকে তিনি ক্ষমা করে দিয়েছেন, তাহলে তুমি কেন পালিয়ে যাচ্ছ? ওয়াহশী ডেকে বললেন, মক্কার মানুষেরা শোনো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মক্কার সমস্ত মানুষদেরকে তিনি ক্ষমা করে দিতে পারেন, আমাকে তিনি ক্ষমা করবেন না। বলে কেন? বলে আমি হচ্ছি সেই পাপী যে নবীজির আপন চাচা আমির হামজাকে ওহুদ যুদ্ধে শহীদ করেছি। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। ওয়াহশী ডেকে বললে, হে মক্কার মানুষেরা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি সবাইকে ক্ষমা করে দিলেও আমাকে ক্ষমা করবে না। বলে কেন, তুমি কি অপরাধ করছো? বলে আমি নবীর আপন চাচা আমির হামজাকে উহুদ যুদ্ধে শহীদ করেছি। শুধু শহীদ করে নাই, আমির হামজার কলিজা বের করে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা এসে সেটা চর্বণ করেছে। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। আর নবীজি শুধু তাকিয়ে দেখেছেন আর চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদেছেন। সাহাবায়ে কেরাম বললেন, ওয়াহশী তুমি এখন আল্লাহর হাবিবকে চিনতে পারো নাই, আমাদের বিশ্বাস তুমি আল্লাহর হাবিবের কদমে চলে যাও, তোমার মতো হাজারো পাপীকে মুহূর্তে রাহমাতুল্লিল আলামিন ক্ষমা করে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেছেন। প্রিয় ভাইরা, সিরাত ইবনে হিশাম সাক্ষী। ওই সময় ওয়াহশী বলেন, আমি বুক ভরা আসাম, চোখ ভরা পানি নিয়ে রাহমাতুল্লিল আলামিনের কাছে গেলাম। নবীজি জিজ্ঞেস করলেন, কে তুমি? আমি বললাম, আমি ওয়াহশী। নবীজি বললেন, কোন ওয়াহশী? ওয়াহশী বললেন, আমি নবীজিকে পরিচয় দিলাম, হুজুর উহুদ যুদ্ধে আপনার চাচা আমির হামজাকে যে শহীদ করেছিল আমি হলাম সেই পাপিষ্ঠ ওয়াহশী। ওয়াহশী বলেন, এই কথা বলার পরে আমার নবী কোনো ধমক দিলেন না। আমার নবী জিজ্ঞেস করলেন, ওয়াহশী তুমি কেন এসেছো? ওয়াহশী ডেকে বলেন, আতাইতুকা ইয়া রাসূলুল্লাহ উরিদু আন উসলিম, হুজুর আমি আপনার কাছে এসেছি ক্ষমা চাওয়ার জন্য আর কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। নবীজি বললেন, ওয়াহশী তুমি কালেমা পড়ো, তাহলে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। ওয়াহশী বলেন, লা উসলিমু হাত্তা কালাম আল্লাহ। হুজুর, আমি কালেমা পড়ে মুসলমান হব, কিন্তু মুসলমান হওয়ার আগে আমার একটা শর্ত আছে, সেই শর্তটা আপনাকে পূরণ করতে হবে। চিন্তা করতেছেন? ওয়াসি বলে, হুজুর আমি কালেমা পড়বো, আমি এত বড় অপরাধী, কিন্তু আমি এখন কালেমা পড়বো, মুসলমান হব, তবে আমার একটা শর্ত আছে। রাসূল করিম জিজ্ঞেস করলেন, ওয়াসি তোমার কোন শর্ত? ওয়াসি বলে, হুজুর আমি যে এত বড় পাপী, আমাকে আল্লাহ যে ক্ষমা করেছেন, এই রকম স্টেটমেন্ট আপনার মাধ্যমে জিব্রাইল দ্বারা কোরআনের আয়াত নাজিল করে আমাকে জানাতে হবে, আল্লাহ যে আমাকে ক্ষমা করেছেন, আর না হয় আমি ওয়াসি কালেমা পড়বো না, মুসলমান হব না। চিল্লে বলেন আল্লাহু আকবার। আমার রাসূল ডেকে বলেন, ওয়াসির চিন্তা করো না। নবীজি ধমক দিলেন না, নবীজি বলেন, ওয়াসি তুমি চিন্তা করো না, আমি তোমাকে আল্লাহ তাআলার একটি সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি। এই বলে নবীজি কোরআনের আয়াত তেলাওয়াত করলেন আর বললেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। আমার নবী বলেন, ওয়াসি শোনো, আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন যারা আল্লাহর সাথে শিরিক করবে না, যারা মানুষকে হত্যা করবে না, জিনা করবে না, ওই রকম অপরাধী যদি আল্লাহর কাছে তাওবা করে, তাওবা করতে দেরি হবে, আমার আল্লাহ তাদের জিন্দেগীর সব গুনাহ ক্ষমা করতে দেরি হবে না। ওয়াসি বলেন, হুজুর ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়া জানাইতু ইয়া রাসূলুল্লাহ। হুজুর আমি তো শিরিকও করছি, আমি তো জিনাও করছি, আমি তো মানুষ হত্যা করেছি, হুজুর এখানে স্পষ্ট না আল্লাহ আমাকে ক্ষমা করবেন, আমি চলে যাই। নবীজি বলেন, ওয়াসি যেও না, আল্লাহ বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা তাওবা করবে, ঈমান আনবে, আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহ মাফ করবে। ওয়াসি বলে, হুজুর আমি এতেও খুশি না। নবীজি বলেন, ওয়াসি চিন্তা করো না, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারা আল্লাহর সাথে শিরিক করবে না তাদেরকে আল্লাহ ক্ষমা করবে। ওয়াসি বলে, হুজুর আমি এরপরও খুশি না। সঙ্গে সঙ্গে সিরাত ইবনে হিশাম এসেছে, বিভিন্ন তাফসীরের কিতাবে এসেছে, ফাআনজালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা হাযিহিল আয়া কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা ডেকে বললেন, হাবিব আপনি ওয়াহশী সহ গোটা দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানিয়ে দেন, তারা যতই গুনাহ করুক না কেন, গুনাহ করতে করতে যদি তাদের গুনাহ আকাশের মেঘ পর্যন্ত চলে যায়, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ হয় না। হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যেন আমার কাছে ক্ষমা চায়, তারা যদি তাওবাতুন নাসুহা করতে পারে, আমি আল্লাহ তাদের জিন্দেগীর সব গুনাহ ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। তবে মনে রাখবেন, তাওবার হচ্ছে তিনটা শর্ত। প্রথম হচ্ছে অনুশোচনা, আল্লাহর কাছে বিনতি কাকতি মিনতি করে কাঁদতে হবে। ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কাবীরে লিখেছেন, বান্দা যখন গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ তাআলা এত খুশি হন, হারানো সন্তান যখন মা ফিরে পায়, মা যখন সন্তানের প্রতি যত খুশি হয়, আমার আরশের মালিক আল্লাহ বান্দা গুনাহ করার পর আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ তার চাইতে আরো বেশি খুশি হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। যে কথাগুলি বললাম, আল্লাহ তাআলা যেন আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করেন, আমাদেরকে যেন মরণের আগে তাওবাতান নাসুহা করার তৌফিক দান করেন। বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।